সুপারস্টার শাকিব খানের ছোট পুত্র শেহজাদ খান বীরের জন্মদিন ছিল শুক্রবার একুশে মার্চ। চার বছর পেরিয়ে পাঁচ বছরে পা রাখল এই তারকা সন্তান। মা বুবলির সাথে কোনো সম্পর্কের কথা স্বীকার না করলেও ছেলেদের ব্যাপারে সচেতন শাকিব খান। ছেলে আব্রাহাম এবং শেহজাদের খোঁজ খবর রাখেন তিনি। প্রায়ই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে নিয়ে ছবি তুলতে দেখা যায়। ছেলের জন্মদিনে ভেরিফাইড ফেসবুক পেজে তার সঙ্গে ছবি পোস্ট করেছেন বাবা শাকিব খান। পাশাপাশি তার ভবিষ্যতের জন্য দোয়া করেছেন। একুশে মার্চ শুক্রবার দুপুরে ফেসবুকে বীরের পুরনো একটি ছবি পোস্ট করে শুভেচ্ছা জানান সাকিব। সেখানে তিনি লিখেছেন, শুভ জন্মদিন আমার ছোট্ট রাজকুমার, বড় হয়ে একজন সত্যিকারের ভালো মানুষ হও। মহান আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সব সুখ আর সফলতাকে যেন তুমি স্পর্শ করতে পারো তোমার জীবনে। মনে রেখো, যখনই তোমার আমাকে প্রয়োজন হবে আমি সবসময় তোমার পাশে আছি, ভালোবাসি। শাকিব খানের হাত ধরেই দুই হাজার ষোলো সালে ঢাকাই সিনেমায় পা রাখেন অভিনেত্রী শবনম বুবলি। পরে সাকিবের জুটি হয়ে কাজ করেছেন শুটা, রংবাজ, অহংকার, চিটাগাঁয়া পোয়া, নোয়াখাইল্লা মাইয়া, super hero captain Khan password সহ টানা বারোটি সিনেমায়। এরই মাঝে তাদের মাঝে প্রেম হয়। দুই হাজার উনিশ সালে বীর সিনেমার শুটিংয়ে শুরু করেন শাকিব বুবলি। ওই সময় ছড়িয়ে পড়ে বুবলির অন্তঃসত্ত্বা। সন্তান জন্মেরও বেশ কিছুদিন পর দুই হাজার বাইশ সালে ত্রিশ সেপ্টেম্বর জানানো হয় গোপনে বিয়ে করেছিলেন বুবলি ও সাকিব। পরবর্তী দাম্পত্য জীবনে টানাপোড়েন শুরু হলে শাকিব খান জানিয়ে দেন সন্তান বীরের যাবতীয় দায়িত্ব তিনি পালন করলেও বুবলির সঙ্গে তার কোনো সম্পর্ক নেই।